আপনি জানেন আমার হাতে কি আছে? আপনার সম্পর্ক বাঁচানোর সুযোগ, আপনার যৌবন ধরে রাখার সুযোগ, আর যে রোম্যান্সটা আপনার জীবনে 20-25 বছর আগে ছিল সেটা আবার ফিরে পাওয়ার সুযোগ। আফ্রিকার জঙ্গলে পাওয়া এই ভেষজ গাছ কোনো সঞ্জীবনী বুটির চেয়ে কম নয়। এর নাম হলো মুলন্ড হার্ব। এটা আফ্রিকান পুরুষদের আসল শক্তির শতাব্দী প্রাচীন গোপন রহস্য এবং আজ এর ক্লিনিক্যাল ট্রায়াল সারা বিশ্বে আলোচনার বিষয় হয়ে উঠেছে। এখন আমি আপনাদের এর সাথে জড়িত তিনটি অবাক করা তথ্য বলবো। প্রথম তথ্য, এর নির্যাসকে অনেক দেশে পুরুষদের ক্লান্তি, কম শক্তি এবং পুরুষদের সমস্যার জন্য বিকল্প ওষুধ হিসেবে গবেষণা করা হচ্ছে। দ্বিতীয়ত, এটি বিশ্বের হাতে গোনা কয়েকটি ভেষজের মধ্যে একটি যা একসাথে শক্তি, ক্ষমতা এবং উদ্দীপনা এই তিনটির ওপরই কাজ করে। তৃতীয়ত, আফ্রিকার শিকারীরাই এটি সঙ্গে রাখত শক্তি বাড়ানোর জন্য, কারণ এটি আপনাকে চনমনে, ফুরফুরে এবং শক্তিতে ভরিয়ে দেয়। এটি আপনাকে ক্লান্ত হতে দেয় না। এই বৈশিষ্ট্য পৃথিবীর খুব কম ভেষজেই আছে। চতুর্থত, আফ্রিকায় পাওয়া মূলণ্ডকে আমেরিকা ও ইউরোপের গবেষণায় প্রাকৃতিক হরমোন মডিউলেটরের খেতাব দেওয়া হয়েছে। কিছু দেশে এই নিয়ে চলা ক্লিনিক্যাল ট্রায়ালগুলো দেখিয়েছে যে এটি শক্তি, সহনশীলতা ও প্রাণশক্তি এই তিনটির ওপর একসাথে প্রভাব ফেলে। এবার কথা বলি সেই সুপার হার্ব দিয়ে তৈরি ভারতের সবচেয়ে শক্তিশালী ফর্মুলা নিয়ে। লিভ মুস্টাং একটি ক্লিনিক্যালি টেস্টেড, বৈজ্ঞানিকভাবে তৈরি করা ফর্মুলা। এতে শুধু মূলণ্ড নেই, এতে রয়েছে শিলাজিৎ, হিমালয়ের শক্তি, স্ট্যামিনা এবং পুরুষদের শক্তির ভাণ্ডার। সাদা মুসলি পুরুষদের শক্তি ও সক্ষমতা বাড়ানোর জন্য আয়ুর্বেদের গোল্ড স্ট্যান্ডার্ড। গোকসুরা প্রাকৃতিক হরমোন সাপোর্টের জন্য, অশ্বগন্ধা স্ট্রেস কমিয়ে শরীরকে পারফরমেন্স মোডে নিয়ে আসে। মানে একটাই ফর্মুলা, কিন্তু অনেক শক্তিশালী ভেষজের শক্তি নিয়ে, যা আয়ুর্বেদিক, নিরাপদ এবং ক্লিনিক্যালি টেস্টেড। লিভ মুস্টাং আপনি বাড়িতে বসেই অর্ডার করতে পারেন এবং সেই একই প্রাকৃতিক এনার্জি, শক্তি ও পারফরমেন্স পেতে পারেন যার জন্য আফ্রিকান মূলণ্ড সারা বিশ্বে বিখ্যাত। অনেক মানুষ এটি অর্ডার করছেন এবং ব্যবহার শুরু করে দিয়েছেন। তাহলে আপনি আর কিসের অপেক্ষা করছেন? স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে এখনই কল করুন এবং অর্ডার করুন লিভ মাস্টাং।